ধারাবাহিকের জগতে দক্ষ চরিত্রাভিনেতাদের মধ্যে অভিনেতা shankar chakraborty একজন। দীর্ঘ ৩ দশকেরও বেশি সময় ধরে নিজের অভিনয়ে দক্ষতা দিয়ে মন জয় করে আসছেন দর্শকদের। ৯০ এর দশকে খলচরিত্রেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন shankar chakraborty. ছোটই পর্দা বড় পর্দা ছাড়াও দীর্ঘ কয়েক দশক ধরে থিয়েটারের মঞ্চেও দাপিয়ে কাজ করেছেন। সেই অভিনেতা shankar chakraborty বর্তমানে বড্ড অসহায় হয়ে পড়েছেন। স্ত্রী প্রয়াত, মেয়ে থাকে মুম্বাইয়ে, একা কলকাতাতে থাকেন তিনি একাকিত্বের মাঝে। কাজের মধ্য দিয়েই কিছুটা হলেও ভালো থাকতেন অভিনেতা, কিন্তু বহুদিন ধরেই কাজ নেই। চরম অর্থ সংকটে দিন কাটছে তাঁর জীবন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ফুঁপিয়ে ওঠেন shankar chakraborty, বলেন, আমি ছাড়িনি, ওরা আমায় বাদ দিয়েছেন। শেখর সমাদ্দারের সরলরেখা বক্ররেখা নাটকে অভিনয় করবেন। এদিকে জনপ্রিয় এক প্রযোজনা সংস্থার ধারাবাহিকে তাহলে অভিনয়ের কথা পাকা বাদ সেধেছে। তারিখ দুই মাধ্যমের সময় না মেলায় ধারাবাহিকের কাজ হারিয়েছেন অভিনেতা। তিনি জানান, অর্থ সংকটে ভুগছেন, ডিসেম্বরের মধ্যেই কাজ চাই তাঁর। শঙ্কর চক্রবর্তীরও অভিনয় জীবন শুরু হয় মঞ্চে, অল্প বয়স থেকে নাটক অন্তপ্রাণ। অন্যান্য মাধ্যমে অভিনয় করেন মূলত উপার্জনের কারণেই। বলতে বলতে তার দাবি, আজও স্বপ্ন দেখি শুধু নাটক করে দিন চলে যাবে, অন্য কোনো মাধ্যমে অভিনয় করতে হবে না। তাই দেবাশিস রায় পরিচালিত সরলরেখা বক্ররেখা এ গুরুত্বপূর্ণ চরিত্র পেয়ে না বলতে পারেননি। কথা দেন তিনি অভিনয় করবেন। ভেবেছিলেন ধারাবাহিকে অভিনয়ের সময়ের সঙ্গে মঞ্চাভিনয়ের সময়ও ঠিকঠাক ম্যানেজ করে নিতে পারবেন তিনি, কিন্তু তাঁর হল না। ধারাবাহিক থেকে বাদ পড়লেন shankar chakraborty. তাঁর কথায়, কোনো নাটক প্রথম মঞ্চস্থ হওয়ার আগে মহড়া দিতে হয়, তার জন্য সময় লাগে। ধারাবাহিকে অভিনয় করতে গেলে এতটা সময় মঞ্চে দেওয়া যায় না। স্বাভাবিকভাবেই আমি বাদ পড়েছি। প্রসঙ্গত, এই একই ধারাবাহিকে অভিনয়ের কথা ছিল আরও এক নাট্যকর্মী সুরজিৎ বন্দ্যোপাধ্যায় রোগ তিনি সটান না বলে দিয়েছেন। সরলরেখা বক্ররেখা নাটকে সুরজিৎ এবং শঙ্কর প্রথম জুটি বাঁধলেন। নাটকের কারণে ধারাবাহিক থেকে বাদ পড়লেন shankar chakraborty. কথাগুলি বলতে বলতে গলা ধরে আসে অভিনেতার। তিনি বলেন, আপাতত আমার মেয়ে সংসারের খরচ টানছে, আগামী ২ মাসের মধ্যে যেনতেন প্রকারেন ও কাজ চাই, নইলে অর্থ সংকট আর ও বাড়বে। ভবিষ্যতে কি হবে তা আমার জানা নেই। শঙ্কর চক্রবর্তীর এমন অবস্থা দীর্ঘ কয়েক মাস ধরে চলছে। মাঝে নিজের গাড়ি বাড়ি সবকিছু বেচে দিয়ে ভাড়া বাড়িতে গিয়ে উঠবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু তা না করে এখনও দাঁতে দাঁত চেপে জীবনযুদ্ধে লড়াই করে যাচ্ছেন অভিনেতা shankar chakraborty. ভিডিওটি এইটুকুই। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।